আজ 26শে ফেব্রুয়ারি 2025, অর্থাৎ মহাশিবরাত্রি। আর এই মহাশিবরাত্রির মধ্যরাত থেকে 3 রাশির জাতক এবং জাতিকাদের জীবনে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। হঠাৎ করে এই 3 রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্য পুরোপুরি বদলে যাবে। এই 3 রাশির উপর দেবাদিদেব মহাদেবের কৃপা পড়তে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী 3 রাশির জাতক এবং জাতিকা জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। দেবাদিদেব মহাদেব খুব সামান্যতেই প্রসন্ন। কাজেই আপনি যদি এই দিন ভক্তি ও নিষ্ঠা করে দেবাদিদেব মহাদেবের মস্তকে বেলপত্র, দুধ ও গঙ্গা জল যদি দিতে পারেন, তবে নিশ্চিন্তে থাকুন, দেবাদিদেব মহাদেবের কৃপা পড়বে আপনার উপর। অবশ্য এই দিন আপনাকে নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং 108 বার অন্ততপক্ষে ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করতে হবে। যেহেতু শিবরাত্রি, কাজেই আপনাকে শিবের মস্তকে দুধ, গঙ্গাজল এবং বেলপত্র রাত্রে অর্পণ করতে হবে এবং নিজের যে মনের ইচ্ছা রয়েছে সেটি দেবাদিদেব মহাদেবকে জানাতে হবে। দেখবেন দেবাদিদেব মহাদেবের কৃপাদৃষ্টি যখন আপনার উপর পড়বে তখন আপনার ভাগ্য পুরোপুরি বদলে যাবে। 26শে ফেব্রুয়ারি অর্থাৎ মহাশিবরাত্রির দিন থেকে 48 ঘন্টার মধ্যে হঠাৎ করে 3 রাশির জাতক এবং জাতিকাদের জীবনে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। যাদের বিবাহে বাধা রয়েছে, বিবাহে বাধা দূর হবে। অর্থনৈতিক উন্নতির পথ সুগম হবে। পারিবারিক ও দাম্পত্য জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। সন্তানজনিত যে সমস্যা তাও দূরীভূত হবে। এমনকি ঋণ মুক্তির উপায় আপনি খুঁজে পাবেন। যারা শরীর স্বাস্থ্যজনিত সমস্যায় ভুগছেন তারা অবশ্যই মহামৃত্যুঞ্জয় কবচ ধারণ করবেন, উপকার পাবেন। যারা দীর্ঘদিন ধরে কর্মজনিত সমস্যার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন তাদের কর্মজীবনে আসতে চলেছে সফলতা।
এছাড়াও সন্তানজনিত সমস্যার সমাধান হবে। যাদের জন্মছকে অথবা হস্তরেখাতে অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, তারা অবশ্যই শিবরাত্রি ব্রত মানার চেষ্টা করুন। এছাড়াও যারা দীর্ঘদিন ধরে ভাবছেন বিদেশে যাবেন, তাদের বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ হবে। এই 3 রাশির মধ্যে পড়ে যাচ্ছে মেষ রাশি, মিথুন রাশি এবং কুম্ভ রাশির জাতক জাতিকা।